আজকের সবচেয়ে বড় খবর, বেঙ্গালুরুতে হিট স্ট্রোকে আক্রান্ত হয়ে মৃত্যু হল সোনাইয়ের যুবকের। প্রচণ্ড দাবদাহে প্রাণ কেড়ে নিল তরতাজা সোনাইয়ের এক যুবকের। শনিবার বেঙ্গালুরুতে যাওয়ার পথে ঘটনাটি সংঘটিত হয়। সোনাইয়ের এক পরিযায়ী শ্রমিক যুবক বেঙ্গালুরুতে পৌঁছার আগেই হিট স্ট্রোকে আক্রান্ত হন। জানা গিয়েছে, ওই যুবক সোনাইয়ের সুন্দরী জিপির কচুদরম চতুর্থ খণ্ডের গাঙ্গুলি গ্রামের বাসিন্দা বছর 32-এর রাজুল্লাহ লস্কর। রাজুল্লাহ দীর্ঘ 15 বছর ধরে বেঙ্গালুরুতেই একটি কোম্পানিতে কাজ করতেন। কয়েকদিন আগে বাড়িতে আসেন এবং বাড়ি থেকে 3 দিন পূর্বে আবার কর্মস্থলে পাড়ি দেন। কিন্তু শনিবারে বেঙ্গালুরুর রেল স্টেশনে পৌঁছার ঘণ্টাখানেক আগেই হিট স্ট্রোকে আক্রান্ত হন। তখন তার সঙ্গী সাথীরা তাকে প্রাথমিকভাবে সেবা চালিয়ে বেঙ্গালুরুর রেল স্টেশন পর্যন্ত পৌঁছান। যদিও প্রায় অসুস্থ ছিলেন রাজুল্লাহ। ফোন করা হয় সঙ্গে সঙ্গে বেঙ্গালুরুতে থাকা এক যুবককে। ফোন পেয়ে সেই যুবক গাড়ি নিয়ে ছুটে এসে হাসপাতালে নিয়ে যাওয়ার সময় রাস্তায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন রাজুল্লাহ। খবরটি পৌঁছে যায় সঙ্গে সঙ্গে বাড়িতেই। এই ঘটনায় গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে। মাত্র 3 দিন পূর্বে বাড়ি থেকে রওনা দিয়েছিল বছর 32-এর যুবক রাজুল্লাহ লস্কর। রাজুল্লাহ রয়েছে স্ত্রী ও এক পুত্র সন্তান। এছাড়াও মা এবং তিন ভাই রয়েছেন পরিবারে। পারিবারিক সূত্রে জানা গিয়েছে, আজ অর্থাৎ রবিবার ময়নাতদন্তের পর বেঙ্গালুরু থেকে বাড়িতে মৃতদেহ পাঠানো হবে।